একজন মানুষ একটা প্রশ্ন করেছিল, কোন সম্পর্কটা সঠিক, স্বামী স্ত্রীর সম্পর্ক নাকি ভালোবাসার সম্পর্ক? আমি যখন প্রেম ভালোবাসার মধ্যে থাকি আমি তখন অনেক বেশি শান্তিতে থাকি, আর যখন স্বামী স্ত্রীর সম্পর্ক থাকি তখন অশান্তি লেগেই থাকে, বিভিন্ন ধরনের ঝামেলা লেগেই থাকে। তো চলুন এই প্রশ্নটির উত্তর দেয়া যাক। স্বামী স্ত্রীর সম্পর্কটা হচ্ছে পবিত্র ভালোবাসা, আর আপনি যে সম্পর্কের কথা বলেছেন, আপনি যেখানে থাকলে ভালো থাকেন, সেটা হচ্ছে ক্ষণিকের মোহমায়া। সেখানে লালসাপূর্ণ বেশি থাকে, সেই জন্যই সেখানে আপনি বেশি সুখ পান। আর যে জায়গাটা আপনার স্থায়ী, যে জায়গাটার ভেতর আপনি সবসময় খারাপ কিছু খুঁজে পাচ্ছেন, সেই জায়গাটাই হচ্ছে সঠিক জায়গা। একবার রিয়েলাইজ করে দেখুন, সেই মানুষটা হয়তো আপনাকে সারা দিন খিটখিট করে, সেই মানুষটা হয়তো আপনাকে বকাঝকা করে, কিন্তু একবার রিয়েলাইজ করে দেখেন আপনার দায়িত্বটা কে নিয়েছে। সে কিন্তু আপনার দায়িত্ব নিয়েছে, সে কিন্তু সারা দিন বাহিরে কর্ম করছে, আর আপনি আপনার ভালোবাসার মানুষের কাছে যাচ্ছেন যখন, তখন খুব শান্তি পাচ্ছেন কয়েক ঘন্টা, কিন্তু ওই মানুষটার সাথে সারা দিন থেকে দেখেন, ওই মানুষটাই একসময় আপনাকে মানে অনেক সময় অনেক দিন থাকার পরে অনেক বেশি রাগারাগি করবে, অনেক বেশি ঝামেলা করবে আপনার সাথে। হারাম সম্পর্ক সব সময় খারাপ। আপনারা সব সময় পবিত্র সম্পর্কটাকে বেছে নেবেন, বিয়েটাকে সহজ করে নিন। আপনারা যখন হারাম সম্পর্কটাকে জড়িয়ে যাচ্ছেন, হারাম কাজে লিপ্ত হচ্ছেন, তখন অনেক বেশি শান্তি পাচ্ছেন। কেন পাচ্ছেন? সেখানে শয়তানের বসবাস, সেখানে সেখানে শয়তানে মধু ঢালে, আপনার অনেক বেশি ভালো লাগে সেখানে। লালসাপূর্ণ জীবন সেখানে অনেক বেশি পরিপূর্ণতা পাচ্ছেন, সেই জন্যই আপনার ভালো লাগছে। আর যেখানে রিয়েলিটি আছে, বাস্তবতা আছে, সেই সংসার জীবনটা আপনার ভালো লাগছে না। কিভাবে এই প্রশ্নটা করেন একটা মানুষ যখন এই প্রশ্নটা করেন? তাই সবার সামনেই তুলে ধরার চেষ্টা করলাম। আপনারা কোথায় আছেন একবার রিয়েলাইজ করে দেখেন। হারাম সম্পর্কটা এত বেশি ভালো লাগে, আর পবিত্র সম্পর্কটা আপনাদের কাছে বিষাক্ত মনে হচ্ছে। তাহলে একবার বাহিরে বের হয়ে দেখুন, ওই সম্পর্কটাকে ঝেড়ে ফেলে দিন যে সম্পর্কটাকে আপনার কাছে বিষাক্ত মনে হচ্ছে। তারপর একবার বাইরে বের হয়ে দেখেন দুনিয়াটা কতটা কঠিন, তখন আপনি বুঝতে পারবেন, রিয়েলিটিটাকে বুঝতে পারবেন। খারাপ জিনিসটা আমাদের কাছে অনেক বেশি প্রায়োরিটি পায়। একবার চিন্তা করে দেখেন, দুধওয়ালা প্রত্যেক দিন আমাদের ঘরে ঘরে আসে আর বলে, দুধ নেবেন, দুধ নেবেন, আমরা দুধ রাখতে চাই না।
এদিকে আমরা কোথায় কোথায় মদের দোকান আছে সেগুলোকে খুঁজে বের করি এবং সেখানে গিয়ে মদ পান করি। দুধে যদি একটু পানি মিশায়, মানুষজন ভাবে কি করেছে, দুধে পানি মিশিয়েছে। এদিকে মদে যে আমরাই পানি মিশিয়ে খাই, এটা কিন্তু আমরা কখনো ভাবি না। তো কি বুঝলেন, হারাম জিনিসটাকে আমরা বারবার কাছে টেনে নেই, ভালোভাবে নেই, আর ভালো জিনিসটাকে আমরা দূরে সরিয়ে দেই। একবার রিয়েলাইজ করে দেখেন, নিজেকে একটা বার বোঝান আপনি কি জিনিসটা পছন্দ করেছেন, বের হয়ে আসুন। প্রতিটা ভাই এবং বোনকে বলবো, এই জিনিসটা সত্যি খারাপ, অনেক নেগেটিভ দিকে নিয়ে যাচ্ছে আপনাকে। এই জিনিসটা থেকে বের হয়ে আসুন, না হলে দেখবেন একটা সময় আপনাকে অনেক বেশি পস্তাতে হবে। কারণ যে মানুষটা আপনাকে লালসা দিচ্ছে, আপনাকে স্বপ্ন দেখাচ্ছে, যে মানুষটা আপনাকে উল্টা ধরনের চিন্তাভাবনা আপনার ভেতরে ঢুকাচ্ছে যে তুমি ওখান থেকে চলে এসো, আমার কাছে বেশি শান্তি থাকবে, দুই দিন বের হয়ে দেখেন সেই মানুষটা আপনাকে আর চিনবে না। স্বামীর ঘর থেকে একবার বের হয়ে দেখেন, সব কিছু বুঝতে পারবেন আপনি, রিয়েলাইজ করতে পারবেন দুনিয়াটা অনেকটা ভিন্ন রকম আর আমাদের মস্তিষ্কটা ভিন্ন রকম হয়ে গেছে। আমরা সব সময় নেগেটিভটাকে কেন প্রায়োরিটি দিচ্ছি আর ভালো জিনিসটাকে কেন দূরে সরিয়ে দিচ্ছি, কেন? একবার রিয়েলাইজ করে দেখেন, একবার ভেবে দেখেন কেন আমরা ভালো জিনিসটা খাই না। আমরা এই যে এত ভালো ভালো রান্না হয় বাসায়, আমরা সেগুলো খাই না। আমরা সবসময় কি করি, রাস্তার ওই যে পচা তেলে ভাজা, কালো তেলে ভাজা ফাস্টফুডগুলো, ওগুলা এনজয় করে খাচ্ছি। রিয়েলাইজ করবেন যে আসলে আমি ঠিক করতেছি তো। তেমনিভাবে আপনি খারাপ সম্পর্কটাকে প্রায়োরিটি দিচ্ছেন, এই জন্য আপনার কাছে অনেক সম্মানিত লাগছে, অনেক বেশি ভালো লাগছে।